আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো গতকাল রাতে থেকেই ভিডিওটি শুরু করলাম, আজকে রাত পর্যন্ত চলবে। দেখতে থাকেন কি কি কাজকর্ম করি, সব কিছুই আপনাদের সাথে টুকটাক করে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। রাতের বেলা আসার সময় কিছু ডিম এনেছিল, আর সেই সাথে ছোট ছোট বন, এটা হচ্ছে ক্রিম বন মানে বাটার বন যাকে বলে, সেটার ডুপ্লিকেট। যাই হোক, এগুলো আমি আবার ভীষণ পছন্দ করি, সে কারণে আমার হাজব্যান্ড বা আমার সাহেব সবসময় এগুলো এনে থাকে। আর বেশ কিছু ডিম এনেছে, ডিমগুলো গুছিয়ে নিলাম। এখন আমি একটু ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। আগামীকালকে ইনশাল্লাহ শুকিয়ে গেলে তারপর ফ্রিজে তুলে রাখবো। যেহেতু এখন রাতের বেলা, তো এখন আর উঠাবো না। আর তো পরের দিন সকালবেলা চলে আসলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমি কি করি। সকালবেলা ঘুম থেকে উঠে সবাই ঘুমে থেকে উঠে গেছে, আমি হলো বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিলাম বলতে বিছানার চাদরগুলো কিন্তু অনেকটাই মোটামুটিভাবে ময়লা হয়ে গেছে, উঠিয়ে নেওয়া দরকার ছিল, কিন্তু আমি এখন উঠাবো না, কারণ সামনেই কুরবানি ঈদ চলে আসছে। সে কারণে আর কয়েকটা দিন যাক, তারপরেই একেবারে উঠিয়ে ধুয়ে নিব আর অন্য আরেকটা চাদর বিছিয়ে দিব। তাহলে 10-12 দিন আর একটা চাদর বিছিয়ে রাখলে বিছানাতে আবার ঈদের সময় নতুন চাদর বিছিয়ে দিলে ভালো লাগবে। সেই ভেবে আমি এখন বিছানাটা তুলব না, পরবর্তীতে তুলে নেব। তো চলে আসলাম ছোট ছেলের রুমে। আমার রুমটা মোটামুটিভাবে গুছানো শেষ। এখন ছোট ছেলের খাটটা আমি একটু মুছে পরিষ্কার করে নিলাম। ধুলাবালি একেবারেই একাকার হয়ে থাকে। আর ছেলে হলো সব সময় জানালা খুলে রাখতে ভালোবাসে, আর আমি হলো আটকিয়ে রাখতে ভালোবাসি। তো ছেলেরা যখন বাসায় থাকে জানালা আসলে খোলাই থাকে বেশিরভাগ, সেই কারণে বাহিরের ধুলাটা একটু বেশি আসে। সাদা সাদা ধুলা পড়ে গেছে, তো ভাবলাম বিছানা ঝাড়া দেওয়ার আগে খাটটা আগে মুছে নিই, তাহলে ভালো হবে। তো যখন যেই কাজ সামনে পড়ে সেইভাবেই কাজগুলো আসলে আমি করে নিই, কারণ একেবারে যে টাইম টু টাইম বা পয়েন্টে পয়েন্ট কাজ করব সেরকম করে আমি আসলে কাজ করতে পারি না এখন পর্যন্ত। চেষ্টা করব আগামী থেকে ইনশাল্লাহ টাইম টু টাইম ওইভাবে কাজ করার, দেখা যাক কতটুকু পারি।
তারপরে ছেলের বিছানাটা একটু টানটুন করে দিলাম। তো ছেলে দুপুরে আসলে আবার মানে একটুখানি খাওয়া দাওয়ার পরে তো সবাই বিছানাতে একটু গড়াগড়ি করে, সেই সময় কিন্তু বিছানাটা একটু কুচকিয়ে যায়। আবার আমি সন্ধ্যার পরে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিব রাতের জন্য। যাই হোক, এইভাবেই দিনে দুই একবার অন্তত বিছানা ঝাড়ু দিতে হয়। তারপরে ঘর ঝাড়া মোছা পরিষ্কার করা, এরপরে সকাল সন্ধ্যা দুইবার তো ঘরটা অন্তত ঝাড়ু দিতে হয়। অনেক ধরনের কাজ করেই তারপরে ভিডিওটা বানিয়ে নিতে হয়। তো আমি সব কিছু আসলে ক্যামেরায় বন্দি করতে পারি না, কিন্তু মাঝে মধ্যে ফাঁকে ঝুঁকে একটু আধটু কাজ আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই টুকটাক এই কাজকর্ম দেখে ভালোবেসে সব অন্তত পক্ষে পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন, তা না হলে আসলে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এই যে আপনাদেরকে সাথে একটা জিনিস শেয়ার করছি, এটা আমি অনেকেই ভাবতে পারি এটা কিসের প্যাকেট, আসলে এটা একটা সেন্টের প্যাকেট। সেন্ট ওই যে দেখতেই পাচ্ছেন কলমের মতো, কত রকমের কত কি যে আসলে আজকাল দুনিয়াতে আসছে। তো সব কিছুই তো মানে আধুনিক, সে কারণে সেন্টও এইরকম হয়ে গেছে। যাই হোক, একটু দুষ্টামি করলাম। তো ছেলের রুমটাও মোটামুটিভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন টেবিলটা পরিষ্কার করে আমি হলো চলে যাব অন্য কাজ করতে। তো সকালবেলা হলো আমি অফ ক্যামেরাতে খিচুড়ি এবং ডিম ভাজা, সেই সাথে বেগুনি করেছিলাম। তো সেগুলোই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু কিছুতেই পারছিলাম না, অন্য অন্য কাজ করতে হয়েছিল আর ক্যামেরা ধরা সম্ভব হয়নি। তাই ভাবলাম কি নাস্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ছোটো ছেলে খাচ্ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দুপুর হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকগুলো কাপড় ভিজিয়েছি, ভাবছি কি করব এখন। আর যত বৃষ্টি হোক না কেন গরম কিন্তু কমছে না, সুতরাং আমার মনে হচ্ছে কয়দিন বৃষ্টি থাকে ঠিক নেই। সেই ভেবে আমি কাপড়গুলো নিয়ে একটু টেনশনই করছি। তবে অত টেনশনও নাই, যেহেতু বড় বড় বারান্দা আছে, ফাঁকে ঝুঁকে একটু দিয়ে দিব, হালকা টেনে গেলে বা ভিতরে এনে দিলেই শুকিয়ে যাবে। যাই হোক, তারপরেও রেগুলার কাপড় ধুইতেই হয় আমাকে। আমি যদি আলসামি করে দুই একটা দিন না ধুই সেটা আলাদা ব্যাপার। এখানে কিন্তু আমি দুপুরের খাওয়া দাওয়া আপনাদের সাথে বা রান্নাবান্না কিছুই আমি শেয়ার করতে পারিনি, কারণ দুপুরে আমি কিন্তু রান্নাই করিনি, কারণ অনেকগুলো খিচুড়ি রয়ে গেছিলো এবং সেই সাথে বেগুন ভাজা, ডিম ভাজা দিয়ে আবার আমরা দুপুরবেলাতে কিন্তু সেই খিচুড়ি খেয়ে শেষ করেছি। এখন রাত দুপুরে রান্না করার জন্য যে প্রসেস করে রেখেছিলাম শাক, ডাল বা আরও অন্য অন্য কিছু রান্না করব, একটু চেঞ্জ করে দিলাম রান্নার ধরনটা। এখন শুধু শাক এবং ডালটাই রান্না করে নিলাম। এই দিয়ে দুপুর রাতের বেলাতে আমাদের হয়ে যাবে, সেই সাথে ডিম ভাজা। তো এখন কিন্তু আজকের রাত মানে রাত হয়ে গেছে, দুপুর তো শেষ হয়ে গেল। তো রাতের বেলা আসার সময় সাহেব নিয়ে আসছে একটা চিকেন, আর সেই সাথে পাকা আম, লেবু, পেঁয়াজ। আজকে কিন্তু দুপুরবেলাতে আসার সময়ও পেঁয়াজ এনেছিল, তো সেই পেঁয়াজগুলো আবার আরও কিছু পেঁয়াজ নিয়ে আসলো। চোখের সামনে আসলে মনে হয় ভালো পেঁয়াজ পেয়েছে, সে কারণেই আসলে পেঁয়াজগুলো এনেছে। তো ভালোই হয়েছে, 5-10 কেজি পেঁয়াজ থাকা এমন কোনো ব্যাপার না, পেঁয়াজ আমাদের অনেকটাই লাগে। যাই হোক, এখানে পেঁয়াজগুলো আমি ঢেলে নিব। আর এই যে সাজি বা টুকরিতে দেখছেন কতগুলো পেঁয়াজ, এগুলো কিন্তু দুপুরবেলাতে এনেছিল। আর সেই সাথে এনেছে কিছু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। তো সেগুলো আমি আসলে একটা গামলার ভিতরে করে রেখে দিলাম। আর পেঁয়াজগুলো ঢেলে রাখবো, তা না হলে পেঁয়াজগুলো নষ্ট হয়ে যেতে পারে। গরমে কিন্তু প্রচুর গরম, সব কিছুই প্রায় নষ্ট হয়ে যাওয়ার কায়দা। তো পেঁয়াজগুলো তাড়াতাড়ি আমি সাজিতে ধরে ঢেলে রাখলাম। আর চিকেনটাও কেটে নিয়েছি পিস পিস করে, যখন যেভাবে খাবো তখন সেই রকমভাবে কেটে নিব। আপাতত এইভাবে রেখে দিব। বিদায় নেই এখান থেকেই আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন। আর আম কেটে দিলাম সাহেবকে, আম খাবো এখন আমি এবং আমার সাহেব। আল্লাহ হাফেজ। আম খেতে থাকি, আপনারা দেখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।